হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমরা সুইডেনে যে অ্যাপার্টমেন্টে থাকি এটা হলো সার্ভিস অ্যাপার্টমেন্ট। এখানে পনেরো দিন অন্তর আমাদের মানে বাড়িঘরদোর পরিষ্কার করতে লোক আসে, ঠিক আছে? তারা পরিষ্কার করে দিয়ে যায় পনেরো দিন অন্তর অন্তর, খুব ভালো করে ক্লিন করে দিয়ে যায়। আর এই যে টাওয়ালগুলো দেখছো, এই টাওয়ালগুলো ওরা দিয়ে যায়। এতে বাথরুম টাওয়াল আছে, ছোটো টাওয়াল আছে, কিচেন টাওয়াল আছে, বড় বড় টাওয়ালও আছে, এইগুলো দিয়ে যায়। আর একটু আগে যে বেডরুমে দেখছিলে বেড কভার থেকে, তারপরে মানে লেপের মানে ব্ল্যাঙ্কেটের কভার থেকে সব ওরা পাল্টে দিয়ে যায় পনেরো দিন অন্তর অন্তর। আর দেখো সমস্ত কিছু কি সুন্দর করে ক্লিন করে দিয়ে যায়। এইটা আমার খুব সুবিধা। দেখো কিভাবে সব সাদা করে দিয়ে গেছে, আমি সেই জন্য তোমাদের দেখালাম। যারা করে দিয়ে যায় তাদের দেখানো যাবে না। যাই হোক, আরেকটা কথা বলি, এর আগেও বলেছি বাথরুম যখন দেখিয়েছি, এই যে রডটা দেখছো না, যার মধ্যে আমরা টাওয়াল রাখি, এটা কিন্তু গরম থাকে। এই যে সুইচটা দেখেছো, যখন শীতকালে ঠান্ডা মানে চান করে উঠে গরম টাওয়াল দিই, এত দারুণ লাগে। যাই হোক, আমি কিন্তু রান্না করছি পটল আলু দিয়ে স্যালমন মাছের ঝোল। এটা হচ্ছে এলিনার ডাল হচ্ছে, এটা আমাদের ভাত হচ্ছে, এটা এলিনার ভাত হচ্ছে। আর একটা জিনিস আমি করব, প্রথম কথা পাঁপড় ভাজা তো আলাদা করব ডালের সাথে। আর আরেকটা জিনিস হচ্ছে যে পটল দিয়ে যে মাছের ঝোলটা করছি, এই যে খোসাগুলো বেঁচেছে, এই খোসাগুলো আমি বাটা করব। ভীষণ সুন্দর খেতে লাগে। অনেকে অনেক মশলা দিয়ে করে, আমি কিন্তু বেশি মশলা না, ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়েই করব। আচ্ছা, এখানে আমি জিরে ফোড়ন দিয়ে কিন্তু তোমার আলু পটল ছেড়ে দিয়েছি, ঠিক আছে? শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর মাছটা ভেজে তুলে রেখেছি। এর মধ্যে আদা গ্রেট করে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আর এই যে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবার একটু কষিয়ে এর মধ্যে কিন্তু আমি জল ঢেলে দেবো, কারণ এটা খুব হালকা পাতলা একটা মাছের ঝোল করব। আর কারণ গরম তো আমাদের এখানেও পড়েছে জানো তো, আমরা তো পাঁচতলাতে থাকি, আমাদের ওপরের ফ্লোরে আর এক, আমাদের ওপরের তলাতে আর কি আর একটা আছে, মানে এটা ছতলার বিল্ডিং, গরম আছে। মাছের ঝোলটা এবার একটু ঢেকে দেবো, আর নুন হলুদও কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখো মেঘলা ওয়েদার, কিন্তু বাইরে কিন্তু খুব গরম, ভীষণই গরম আর কি। যাই হোক, এই দেখো আমি ভাবছিলাম যে এলিনা প্রচণ্ড চকলেট খায় তো, ও জিনিসপত্র যাতে ফেলে তার জন্য এখানে একটা আমি বিন রেখে দিয়েছি, এটা আগে ছিল না, আমি করলাম। এই দেখো সামারে সবাই বাইরে পিকনিক শুরু করে দিয়েছে, খেলাধুলা, সামার মানে সামার, সামারের কিন্তু ভ্যাকেশন শুরু হয়নি এখনও, মানে এরা শুরু করে দিয়েছে আর কি, খুব এনজয় করে।
সামারে আমরা যেমন শীতকালে পিকনিক করি, এরা গরমকালে পিকনিক করে। আর ওয়েদারটাও বেশ ভালো, কারণ রোদটা কম। যাই হোক, এই হলো আমার মাছের ঝোল। আমার মাছের ঝোল কিন্তু মোটামুটি হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এই দেখছো তো, এই যে। আর এই দেখো ঘরগুলো আরেকবার দেখিয়ে দিই কেমন করে ক্লিন করেছে, অনেকটা সাদা করে দিয়েছে, দেখেছো? এগুলো আমি রান্না করার জন্য আবার ফ্রিজ থেকে সব বার করেছি, সেই জন্য একটু এলোমেলো দেখছো। যাই হোক, এটা কিন্তু যখন লন্ডনে ছিলাম তখনই কিন্তু আমাদের এই সুবিধা ছিল না, আমার সার্ভিস অ্যাপার্টমেন্ট ছিল না, খুব কষ্ট করতে হতো। আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট, এই দেখো এরকমই হালকা পাতলা ঝোল করব। আর এই হলো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পটলের খোসার বাটাটা দিয়ে দিয়েছি, দেখেছো তো? এই দেখো। আর কিন্তু এর মধ্যে নুন হলুদ ছাড়া আর কেউ যদি চায় মিষ্টি, যেমন আমি মিষ্টি খেতে ভালোবাসি, আর থইয়া মিষ্টি একদমই খাবে না, তাই জন্য আমি এতে মিষ্টি না দিয়ে খাওয়াটাই প্র্যাকটিস করে নিয়েছি। এই দেখো এটাকে ভালো করে তেলে এইরকম করে রান্না করেছি। এর মধ্যে জিরের গুঁড়ো, রসুন, ধনে পাতা এইসব দিলে কিন্তু আরও সুন্দর হবে, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু থইয়া এরকম পছন্দ করে। তারপর খাওয়া দাওয়া করে, যেহেতু সামার আমরাও বাদ যাই কেন, আমরা চলে এসেছি নিচে। আগে থইয়া আর এলিনা চলে এসেছে। আর থইয়া এলিনার তো একটু শরীরটা ঠিক হয়েছে সবে, ওকে একদম একটু টুপি টুপি পরিয়ে এনেছি। যাই হোক, এই দেখো এনজয় করছে, কি সুন্দর লাগছে গো পার্কে এসে, কি বলবো তোমাদের, কি সুন্দর। দেখো যত সামার আসবে তত সাজানো গোছানো হবে পার্কটা। এই হলাম আমি, ঘরের জামা পরেই চলে এসেছি।
Hi.
ওকে যতই আমি ভিডিও করি না, জানো না কি বলবো, একদম পাত্তা দেয় না। এই যে ওই দেখো, ওই ফিফথ ফ্লোরে আমরা থাকি, ওই যে আমাদের উপরে আর একটা তলা আছে। ভালো লাগে জানো তো, আপনজনরা নেই, এর তো একটা মন খারাপ লাগে, কিন্তু না দেশটা খুব ভালো, ভালো লাগে আমার তো খুবই ভালো লাগে। সামার এনজয় করতে ভালো লাগে, আমার শীতকালটাও ভালো লাগে। এই যে এরা খুব এনজয় করছে, আর থইয়া কোনো কিছুতে বাদ যাবে না। এই দেখো, এই ভেঙে যদি যায়, এখানে সবাই যদিও প্যারেন্টসরাও এসব করে।
I cannot stop myself.
যাই হোক, আর ব্লগটা বেশি দূর বাড়াবো না, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হবে। আর এই দেখো, আগের দিনে রিধিকা রিধানের কথা মনে আছে? আমাদের বাড়িতে আমি দেখিয়েছিলাম, ওদের বাড়িতে গিয়েছিলাম, এই যে আসার পথে দেখা হলো।